আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে আপনাদের দেখাবো কমান্ডো এয়ার পিস্তল। তো এগুলা হলো খেলনা, টয়। এটা ওয়ান সেভেন সেভেন প্যালেট চলে এগুলাতে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এটা হলো গ্লোবাস ব্ল্যাকবেরি এয়ার পিস্তল, গ্লোবাস কোম্পানির গ্লোবাস। এটি ইন্ডিয়ান মেড প্রোডাক্ট, এটাও ইন্ডিয়ান মেড। তো আপনারা চাইলে আমাদের থেকে রাইনো, বিগ বস অথবা কমান্ডো, গ্লোবাস এগুলা কালেক্ট করতে পারবেন। এগুলো ওয়ান সেভেন সেভেন ক্যালিবারের এবং এর এফপিএস সম্ভবত চারশো থেকে পাঁচশো এফপিএস এরকম হওয়ার কথা ওয়ান সেভেন সেভেন ক্যালিবারে। তো এগুলা টেন মিটার শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো, অনেকে শখ আছে এয়ার পিস্তল খুঁজেন, এগুলো একদমই হ্যান্ডি, এটা কম্প্যাক্ট সাইজ। এটা খুব সুন্দর বেল্ট করার জন্য এখানে হুক আছে, এটাতেও হুক আছে। তো এটা দেখতে একটু সাইজটা একটু বড়, অনেক সুন্দর। গ্লোবাস যেটা, এটা এম পয়েন্টটাও জোস, অনেক সুন্দর। তো যাদের এয়ার পিস্তল প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দামগুলো আলোচনা সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। আর বিশেষ করে যারা প্রোডাক্ট নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন, শপে আইসা দেখে নিয়ে যাবেন। টাঙ্গাইল কালিহাতীতে বঙ্গবন্ধু টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে shooting sports accessory shop. Google ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে। তো এটা কমান্ডো এবং এটা গ্লোবাস। ও যাদের রাইনো বিগ বস প্রয়োজন তারাও চাইলে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ দেওয়া যাবো। তো ভাবলাম যেহেতু আমাদের হাতে নতুন কালেকশন চলে আসলো, তো আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্য ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা। তো অনেকেই আবার কমেন্টে আমাদের আক্রমণ শুরু করবেন, প্রাইসটা বললেন না, প্রাইসটা বললেন না। দাম আলোচনা সাপেক্ষে। তো তারপরেও আপনারা একটু ডিসক্রিপশন বোর্ডটা চেক করবেন, ডিসক্রিপশানে আমি চেষ্টা করবো প্রাইসটা দিয়ে দেওয়ার। তারপরেও আমি একটি ধারণা দিই, অনেকে বিভিন্ন টয় জেল ব্লাস্টারগুলো কিনে থাকেন অনেক দামি, সেগুলা হিসাব করলে এগুলাতে পেলেট চালাইতে পারবেন, যেহেতু এগুলা একটু দাম হলেও সমস্যা নেই, এবং যেহেতু পেলেট চলবে অনেক শুটিং প্র্যাকটিস করে মজা পাবেন। যাই হোক, এর দামটা আনুমানিক একটি আপনাদের ধারণা দিয়ে দিলাম, ফোরটিন কে থেকে ফিফটিন কে এর মাঝেই পাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, যদি আপনাদের প্রাইজে পছন্দ হয় তাহলেই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।